শসা আজকের খাউন মুরগির মাংস পাইলা চিতল। আহ, আহ, গরম আজকে শুধু মন বইরা খামু, কোনো চ্যালেঞ্জ করা যাবে না, চ্যালেঞ্জ করে একবার হারছি। শসা আজকের খাউন আহ মুরগির মাংস পাইল্লা চিতল, যেটাকে বলা হয় বাংলাদেশি অন্যতম পাইল্লা চিতল। উফ, শসা আহ, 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 গরম। আহ, আহ, আজকে কোনো চ্যালেঞ্জ নাই, আজকে শুধু মন বইরা খামু, কোনো চ্যালেঞ্জ করা যাবে না, চ্যালেঞ্জ করে একবার হারছি। আহ, আহ, আহ। আহ, সফট। হুম হুম দারুণ মজা, এত মজাকে। আহ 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 দারুণ মজা। হুম লেবু, মাংসের মধ্যে একটু লেবু ছিটিয়ে নিলে দারুণ ফ্লেভার আসে, দারুণ মজা হয়, এই জন্যই আমি নেই। আহ খাবার দেখলে আমার লোভ সামলাতে পারি না, কে আবার মাইন্ড করবেন না, করার কিছু নেই। মজা খাবার, পৃথিবীতে হালাল খাবার যত আছে সবকিছুই আমার কাছে মজা লাগে, শুধু হারাম ছাড়া। হুম আহ দারুণ মজা। এটাতে আমাদের দেশের ভাষা বলে পাইল্লা শীতল, পাটিসাপটা যেটা দিয়ে বানায় আর কি, সেটা ইন্ডিয়াতে জানি আবার কি বলে, দোসা, বাংলা বাংলা দোসা। আহ আহ হুম আহ হুম, মজা, সেই মজা। নিজে তৈরি করছি নিজের হাতে, আমি পারি। এটা বানানোর রেসিপি আজকে দেখাই নাই, দুঃখিত, সুযোগ ছিল না, সেই সময় ছিল না, তার জন্য। হুম হুম মজা। হুম হুম প্রায় শেষ। হ্যাঁ, আমি এগুলো কাঁচায় কাঁচায় খাবো, একটু রাখবো না। খাবার যা পারবো তাই নেব। আমার সেই অভ্যাস নেই যে অনেকগুলো খাবার নিয়ে মানুষকে দেখিয়ে ভিডিও কাট করে অন্য খাবারগুলো ফেলে দেওয়া। এটা আমার রিজিক, আল্লাহ দিয়েছেন। বিসমিল্লাহ। হ্যাঁ, আল্লাহ তাআলার নিয়ামত, এত মজা হয়। হুম অসাধারণ। আহ হুম আহ নিজের হাতের তৈরি করা খাবার এত মজা, সেটা বলে বোঝাতে পারবো না। আপনারা তৈরি করে খাবেন, বুঝবেন। হুম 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 হ্যাঁ, অসাধারণ মজা হয়েছে। আপনি যখন তৈরি করে খাবেন তখন বুঝবেন। এটা ক্ষীরা। কলিজাটা ঠান্ডা হয়ে যাচ্ছে এই ক্ষীরাটা যাওয়ার পরে। এই রুটিটাকে আমাদের দেশে বলা হয় পাইল্লা চিতল, কেউ বলে পাটিসাপটা। আপনাদের দেশে আপনাদের আঞ্চলিক ভাষায় এটাকে কি বলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো খাবার নিয়ে, অন্য কোনো রেসিপি নিয়ে। বাই বাই, আল্লাহ হাফেজ। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের দিকে খেয়াল রাখবেন। বাই।